আপনারা ভিডিও স্ক্রিনে বেশ কিছু সেন্সর দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে flow sensor, T D S sensor, J S N S R zero four T ultrasonic sensor এবং pH sensor. এই সেন্সরগুলো ইলেকট্রনিক্স প্রজেক্টের পাশাপাশি বেশ কিছু ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে প্র্যাকটিক্যালি ব্যবহার করা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো এই সেন্সরগুলো কি, কিভাবে কাজ করে থাকে, এর ওয়ার্কিং প্রিন্সিপালগুলো কি, কিভাবে এটি আপনি আরডিনো বা ইএসপি থার্টি টু বা যে কোনো মাইক্রোকন্ট্রোলারের সাথে কনফিগার করবেন। তো ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, সো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ হয়তো এই সেন্সরগুলো আপনাদের ফিউচার কোনো প্রজেক্টে কাজেও আসতে পারে। আর এই সবগুলো সেন্সর মডিউল পেয়ে যাবেন ড্রিমার্সি থেকে। ড্রিমার্সি হচ্ছে বাংলাদেশের একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন সব থেকে লোয়েস্ট প্রাইসে। তাদের কাছ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ড্রিমার্সির সাথে যোগাযোগ করার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই জানবো আমরা ফ্লো সেন্সরটা সম্পর্কে। আমার হাতে থাকা এই সেন্সরটার মডেল হচ্ছে Y F S two zero one. এই ফ্লো সেন্সরটা সম্পর্কে যদি আমি বলি, এটা হচ্ছে ওয়াটার ফ্লোকে আপনি মেজার করতে পারবেন। এর আরও কিছু ভেরিয়েন্ট থাকে, যে ভেরিয়েন্টে আপনি আরও বেশি পরিমাণে ওয়াটারকে মেজার করতে পারবেন। তো আমার হাতে থাকা এই সেন্সরটা সর্বোচ্চ তিরিশ লিটার পার মিনিটে আপনার কাউন্ট করতে পারে, মানে তিরিশ লিটার পর্যন্ত প্রতি মিনিটে ও কাউন্ট করতে পারবে সর্বোচ্চ। এবং এর প্রেশার হচ্ছে আপনার one point seven five. Flow sensor Hill ইফেক্টের উপর ভিত্তি করে কাজ করে থাকে। তো আপনার যদি হিল ইফেক্ট সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে আমি একদম সহজভাবে এক্সপ্লেন করি। হিল ইফেক্ট হচ্ছে আপনার ম্যাগনেটিক ফিল্ডকে ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করাকে আপনার হিল ইফেক্ট বলে। অর্থাৎ এর ভিতরে হচ্ছে আপনার একটা মোটর আছে, যে মোটরটা রোটেশনের উপর ভিত্তি করে পালস দিয়ে থাকে। এই পালসটা রিসিভ করে এর ভিতরে থাকা একটি সেন্সর। তো আমি যদি এর গঠনটা বলি, এটা মেইনলি তিনটা পার্ট নিয়ে গঠিত। এটার প্লাস্টিক যে চেম্বার আছে সেই প্লাস্টিক চেম্বারটা, তারপর হচ্ছে ম্যাগনেটিক ইম্পেলার, অর্থাৎ এটার ভিতরে একটা ফ্যান ব্লেড আছে, এই ফ্যান ব্লেডকে আপনার ম্যাগনেটিক ইম্পেলার বলে। আর হচ্ছে হিল ইফেক্ট সেন্সর, অর্থাৎ আপনার পালস জেনারেটর হিসেবে এটা কাজ করে। সো ফ্লো সেন্সরের ওভারঅল ওয়ার্ক প্রিন্সিপালের কথা যদি বলি, আপনি যদি একটু খেয়াল করেন তাহলে এর মধ্যে একটা তীর চিহ্ন দেখতে পারবেন। সো এর এক পাশ দিয়ে হচ্ছে পানি ইন হবে এবং আরেক পাশ দিয়ে পানি আউট হবে। সো পানি যখন এর মধ্যে দিয়ে যাবে বা এর ভিতর দিয়ে যাবে তখন হচ্ছে কি হবে, এর ভিতরে থাকা ফ্যান ব্লেডটাও এটার সাথে সাথে ঘুরবে। সো ফ্যান ব্লেডের মধ্যে একটা ম্যাগনেট লাগানো আছে। তো পানি যখন এর মধ্যে দিয়ে যাবে তখন ফ্যান ব্লেডটা ঘোরার পাশাপাশি ম্যাগনেটটা এটার সাথে ঘুরবে এবং হিল ইফেক্ট সেন্সর সেই রোটেশনটাকেই ডিটেক্ট করবে। সো ওই প্রত্যেকটা রোটেশনকে একটা পালস হিসাবে ও কাউন্ট করে এবং সেই পালসটাই হচ্ছে আমাদের ডিজিটাল আউটপুট হিসাবে পেয়ে থাকি।
আর এই সেন্সরে আপনি তিনটা ওয়্যার পেয়ে যাবেন। এই লালটা হচ্ছে পজিটিভ ওয়্যার, অর্থাৎ এটাতে আপনার ফাইভ ভোল্ট কানেকশন দিতে হবে। ব্ল্যাকটা হচ্ছে গ্রাউন্ড, এটা আপনার গ্রাউন্ডের জন্য। আর ইয়েলোটা হচ্ছে আউটপুট পিন হিসেবে কাজ করে। একটা জিনিস একটু মাথায় রাখবেন, Flow sensor কিন্তু ফাইভ ভোল্ট ডিজিটাল আউটপুট দিয়ে থাকে। তো আপনি যে মাইক্রোকন্ট্রোলারটি ব্যবহার করছেন সেই মাইক্রোকন্ট্রোলারটা যদি ফাইভ ভোল্ট ডিজিটাল ইনপুট নিতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাইক্রোকন্ট্রোলারটা ড্যামেজ হতে পারে। যেমন আরডিনো হচ্ছে আপনার ফাইভ ভোল্ট ডিজিটাল ইনপুট নিতে পারে, কিন্তু ইএসপি থার্টি টু বা এসটিএম থার্টি টু এই ধরনের ডেভেলপমেন্ট বোর্ড কিন্তু ফাইভ ভোল্ট ইনপুট নিতে পারে না। এই ডেভেলপমেন্ট বোর্ডগুলো সাধারণত three point three volt input নিতে পারে। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এখন আপনি যদি এই ফ্লো সেন্সরটা আপনার ইএসপি থার্টি টু বা এসটিএম থার্টি টু এই ধরনের মাইক্রোকন্ট্রোলারগুলোতে ব্যবহার করতে চান, যে মাইক্রোকন্ট্রোলারগুলো three point three volt digital input support করে, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে লজিক লেভেল শিফটার বা by directional logic level shifter এগুলো ব্যবহার করতে হতে পারে। আমার কাছে যেহেতু লজিক লেভেল শিফটার বা by directional logic level shifter নাই, সো এই কারণে আমি ফ্লো সেন্সরটা টেস্ট করব হচ্ছে আরডিনো ন্যানো দিয়ে। তো কানেকশনের বিষয়টা একবারে সিম্পল, আমরা রেড ওয়্যারটা কানেকশন করে ফেলবো ফাইভ ভোল্টে, ব্ল্যাকটা কানেকশন করে ফেলবো গ্রাউন্ডে এবং ইয়েলোটা কানেকশন করে ফেলবো ডি টুতে। এখন আমি অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো যে আপনি যদি আরডিনো ব্যবহার করেন সেক্ষেত্রে ডি টু কানেক্ট করার, আর যদি ইএসপি থার্টি টু ব্যবহার করেন সেক্ষেত্রে আমার আইডিয়া নেই যে E S P thirty two interrupt pin কত, বাট সম্ভবত সাতাশ নম্বর পিনটা হচ্ছে ইন্টারাপ্ট পিন। সো আমি কেন ইন্টারাপ্ট পিনটা বলছি, কারণ হচ্ছে ইন্টারাপ্ট পিনটা আপনার হাই পালস খুব ইজিলি ডিটেক্ট করতে পারে। এমন না যে আপনার অন্যান্য পিনগুলা বা অন্যান্য জিপিআইও পিনগুলা আপনার হাই পালস রিসিভ করতে পারে না, রিসিভ করতে পারে, বাট ইন্টারাপ্ট পিনটা ইজিলি ডিটেক্ট করতে পারে হাই পালস। সো আমি হাইলি রেকমেন্ড করব যখন আপনারা Flow sensor ব্যবহার করবেন সেই ক্ষেত্রে ইন্টারাপ্ট যে পিনটা আছে আপনার ইএসপি থার্টি টু বা আরডিনো বা এসটিএম থার্টি টু, সেটার আপনি ইন্টারাপ্ট পিনে ব্যবহার করেন। আপনার যে ইয়েলো ওয়্যারটা আছে সেটা হচ্ছে আপনি ইন্টারাপ্ট পিনে কানেক্ট করবেন, তাহলে হচ্ছে আপনি যে ভ্যালুটা পাবেন হাই পালস, সেই হাই পালসটা খুব ইজিলি মাইক্রোকন্ট্রোলার রিসিভ করতে পারবে। এই সেন্সরের আরেকটা জিনিস, এই সেন্সরটা চেষ্টা করবেন ভার্টিক্যালি ব্যবহার না করার, এটাকে হরিজেন্টালি ব্যবহার করলে এটা থেকে ভালো আউটপুট পাওয়া যায়। তো এই ছিল আমাদের কানেকশন। আমরা আমাদের যে আউটপুটটা আছে সেই আউটপুটটা আমরা দেখার জন্য আমরা এখানে ডিসপ্লে ব্যবহার করেছি। সো এটার প্রোগ্রাম সেকশনে আমরা যদি চলে যাই, সেখানে হচ্ছে তো ফ্লো সেন্সরটা প্রোগ্রামের থ্রু কনফিগার করা অনেকটাই ইজি। এটা আসলে তেমন কোনো ম্যাথমেটিক্যাল ইকুয়েশন নাই। একদম সহজভাবে যদি বলি তাহলে হচ্ছে এই সেন্সরের মধ্যে দিয়ে এক লিটার পানি প্রবাহের ফলে যে নির্দিষ্ট পালসটা তৈরি হচ্ছে সেই পালসটাকে কাউন্ট করে আমরা ফ্লোটা বের করি। তো আপনি যদি এই সেন্সরের ডাটা শিটটা পড়েন তাহলে আপনি দেখতে পারবেন যে এক লিটার পার মিনিটে এই সেন্সরটা সেভেন পয়েন্ট ফাইভ পালস দিয়ে থাকে। সো এই জিনিসটাকে আমরা নিয়ে পুরো প্রোগ্রামটা সাজাবো। ভিডিওতে ব্যবহৃত সকল ধরনের টেস্ট ও ক্যালিব্রেশন কোড সাথে ডায়াগ্রাম পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশানে। সো আমি এখানে প্রোগ্রামের মধ্যে আসলে তেমন কিছু বললাম না, কারণ হচ্ছে আমরা ডিসপ্লের জন্য দুইটা লাইব্রেরি ব্যবহার করছি। আর হচ্ছে তো প্রথমে আমরা দুইটা গ্লোবাল ভেরিয়েবল বানাবো, একটা হচ্ছে ফ্লো পালস দিয়ে আর একটা হচ্ছে ওল্ড টাইম দিয়ে। ফ্লো পালসের মধ্যে হচ্ছে প্রতি সেকেন্ডে কয়টা পালস আসতেছে সেটা হচ্ছে এখানে সেভ হবে। আর হচ্ছে আর ওল্ড টাইম এটা মেইনলি কাজ হচ্ছে প্রতি সেকেন্ডে ডাটাটা আপডেট করার টাইমটা। তো প্রথমেই আমরা ইন্টারাপ্টের জন্য একটা ফাংশন বানিয়েছি এবং সেই ফাংশনের মধ্যে আমাদের যে ভেরিয়েবলটা আছে সেই ভেরিয়েবলটা আমরা আপডেট করছি যে প্রতি সেকেন্ডে আপনার পালসটা একবার করে বাড়ানো হচ্ছে। তারপর হচ্ছে সেটআপ ফাংশনে সেটআপে আমরা মেনলি যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যে পিন মোডটা আছে, যেহেতু আমরা দুই নাম্বার ইনপুটে ব্যবহার করছি, ডিজিটাল ইনপুট আউটপুট পিনটা ব্যবহার করছি, সো এই কারণে আমরা হচ্ছে এখানে দুই রেখে দিয়েছি এবং যেহেতু আমরা ইনপুট ডাটা কালেক্ট করব সেই কারণে ইনপুট। আর দ্বিতীয় লাইনে আমরা যেটা করেছি, যদি আমাদের সেন্সর থেকে লো পালস আসে তখন ইন্টারাপ্টটা ট্রিগার করবে। লুপের মধ্যে আমরা এক সেকেন্ডের একটা ডিলে রেখেছি, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিস যেন সুন্দর করে কাউন্ট করতে পারে এবং ফ্লোটা গণনা করতে পারে এবং ওলেড ডিসপ্লেতে যে আমাদের স্ট্যাটাসটা সেটা যেন প্রিন্ট করতে পারে, এই জন্য আমরা একটা এক সেকেন্ডের একটা ডিলে রেখেছি। তারপর হচ্ছে ফ্লো ক্যালকুলেশন। তো ক্যালকুলেশনটা কিছুটা এরকম, আমাদের ফ্লো সেন্সরটা রোটেশনের জন্য আমাদের যে পালসটা পাচ্ছি সেই পালসটা তো আমরা ফ্লো পালসে সেভ হচ্ছে, সো ওই ফ্লো পালসের ডাটাটা আমরা আরেকটা ভেরিয়েবলে সেভ করব, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি ভেরিয়েবল। সো এখন আমরা মেইনলি যেটা করব, আমরা এই ফ্রিকোয়েন্সি ভেরিয়েবলের সাথে আমাদের যে ডাটা শিটের মানটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, এটা ভাগ করে দিলে হচ্ছে আমরা বের করতে পারবো যে আমাদের প্রতি মিনিটে কয় লিটার পানি যাচ্ছে। সো এটা একদম ইজি ক্যালকুলেশন। আমাদের ফ্লো পালস থেকে কয়টা পালস আছে সেটা হচ্ছে আমরা ফ্রিকোয়েন্সি ভেরিয়েবলে সেভ করছি, সেভ করার পর হচ্ছে আমরা ডিরেক্ট সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করে দিচ্ছি, তাইলে হচ্ছে আমরা ইজিলি আমাদের প্রতি মিনিটে কয় লিটার পানি যাচ্ছে সেটা আমরা বের করতে পারবো। এরপর আমরা নিচে কিছু করিনি, জাস্ট হচ্ছে সিরিয়াল মনিটর আমাদের সবগুলো ডাটা প্রিন্ট করেছি এবং আমাদের যেই ডিসপ্লেতে আছে ডিসপ্লেতে আমাদের স্ট্যাটাসটা আমরা প্রিন্ট করেছি। তো এরপরে প্রোগ্রাম হচ্ছে এটাই, এই পার্টটা আমি আর এক্সপ্লেন করলাম না। তো এখন আমরা একটু ফ্লো সেন্সরটা টেস্ট করে দেখি। যেহেতু টেস্ট করার জন্য আমার এখানে পানি আমি এখানে ফ্লো করতে পারছি না, তো আমি এখানে আমার মুখ দিয়ে বাতাস দিয়ে দিব। তো এই হচ্ছে আর কি ফ্লো সেন্সরের ওয়ার্কিং প্রিন্সিপাল। আশা করি আপনারা Flow sensor সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। তারপর হচ্ছে J S N S R zero four T ultrasonic sensor. হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটা একটা আলট্রাসনিক সেন্সর। তো আপনার মনে হয়তো এখন একটা প্রশ্ন জাগতে পারে, যদি এটা আলট্রাসনিক সেন্সর হয় তাহলে এইটা কি? হ্যাঁ, এটাও আলট্রাসনিক সেন্সর, দুইটাই আলট্রাসনিক সেন্সর। তো এই দুইটার মধ্যে আসলে মেজর কোনো পার্থক্য নেই, এর পিন ডায়াগ্রামও সেম। আপনারা নর্মালি যেমন আলট্রাসনিক সেন্সর আছে আমরা যেটাকে ইউজুয়ালি চিনি, তো এটাকে আমরা যেভাবে কানেকশন করি এটার কানেকশন একদম সেম এবং এর প্রোগ্রাম কনফিগারেশন একদম সেম। তাহলে এখন বলতে পারেন আসলে পার্থক্যটা কোথায়?
তো এই সেন্সরটার মেইন পার্থক্যটা হচ্ছে এটা একটা ওয়াটারপ্রুফ আল্ট্রাসনিক সেন্সর। আমরা যে সকল সেন্সর আমাদের প্রজেক্টে ব্যবহার করি সেটা কিন্তু ওয়াটারপ্রুফ না, বাট এই সেন্সরটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এটার যেহেতু একটা ভালো দিকও আছে, এটা খারাপ দিক হচ্ছে এটা বিশ সেন্টিমিটারের নিচে ভ্যালু ডিটেক্ট করতে পারে না। আমরা নর্মালি যে সকল আলট্রাসনিক সেন্সর ব্যবহার করি সেটা দুই সেন্টিমিটার পর্যন্ত মিনিমাম ডিস্টেন্স থাকে, বাট এই সেন্সরটার মিনিমাম ডিস্টেন্স হচ্ছে বিশ সেন্টিমিটার এবং দুইটারই ম্যাক্সিমাম রেঞ্জ সেম চারশো মিটার। তো এইটাই হচ্ছে এটার মানে একটা ব্যাড সাইড। আর যেহেতু এটা ওয়াটারপ্রুফ তাই হচ্ছে এটা আপনি যে কোনো এনভায়রনমেন্টে ইজিলি ব্যবহার করতে পারবেন, স্যাঁতসেঁতে এনভায়রনমেন্টে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর এর প্রোগ্রাম কনফিগারেশন একদম সেম। আপনারা যদি আমার ডিস্টেন্স মেজারমেন্টের প্রজেক্টটা দেখেন তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে। সো এটার প্রোগ্রামে কোনো চেঞ্জ নাই, আপনার নর্মাল আলট্রাসনিক সেন্সরকে যেভাবে আমরা প্রোগ্রাম করে থাকি এটার আলট্রাসনিক প্রোগ্রামটাও সেম। আরেকটা জিনিস, আলট্রাসনিকের ইকোপিনটা কিন্তু আমরা ইনপুট হিসাবে ব্যবহার করি। সো ইকোপিন থেকে কিন্তু ফাইভ ভোল্ট আউটপুট আসে। তো ওই ফাইভ ভোল্টটা যখন আমরা ইনপুট হিসেবে ব্যবহার করব তখন আমাদের দেখতে হবে যে আমাদের যে কন্ট্রোলার আছে সেটা কি আসলে ফাইভ ভোল্ট সাপোর্ট করে কিনা, আপনার হচ্ছে ফ্লো সেন্সরের মতো। তো যদি আপনার যে যদি আপনি আরডিনো ব্যবহার করেন তখন তো কোনো সমস্যা নেই, বাট যদি আপনি ইএসপি থার্টি টু বা এসটিএম থার্টি টু ব্যবহার করেন যেগুলোর ইনপুট ভ্যালু হচ্ছে আপনার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অবশ্যই লজিক লেভেল শিফটার বা বাইডিরেকশনাল লজিক লেভেল শিফটার ব্যবহার করবেন। তো এই ছিল J S N S R zero four T ultrasonic sensor. এটা ডিপলি এক্সপ্লেন করলাম না, কারণ আমরা নর্মালি যে সকল আলট্রাসনিক সেন্সর ব্যবহার করি ওইটার এটা সেম, তো এই কারণে এটা আর ডিপলি গেলাম না। তো এরপর আমরা চলে যাব TDS সেন্সরে। TDS sensor অর্থাৎ টোটাল ডিসলভিং সয়েল সেন্সর। এই সেন্সর দিয়ে আপনি মূলত পানিতে থাকা লবণ, মিনারেলস, আয়রন, তারপর পানিটা কতটুকু অশুদ্ধ এটা আপনি পিপিএম আকারে বের করতে পারবেন। পিপিএম অর্থ হচ্ছে পার্টস পার মিলিয়ন। তো সাধারণত আমরা পিওর পানি বা ডিস্টিল পানি যেটাকে বলি সেটার পিপিএম রেট থাকে প্রায় জিরোর মধ্যে, একদম জিরোর মধ্যে থাকে, জিরো থেকে টেনের মধ্যে থাকে বা হান্ড্রেডের মধ্যে থাকে, সেটা হচ্ছে আপনার একদম পিওর ওয়াটার। তো সেটা TDS ভ্যালু থাকে হচ্ছে জিরো পয়েন্ট থেকে শুরু করে আপনার হান্ড্রেড পিপিএম পর্যন্ত থাকে। তারপর নলকূপ বা টিউবওয়েলের পানি যেটা থাকে সেটা হচ্ছে একশো পঞ্চাশ থেকে পাঁচশোর কাছাকাছি থাকে, পাঁচশো পিপিএম এর কাছাকাছি থাকে। আর যেটা নোংরা পানি বা যেটাকে আমরা খাবার পানি হিসাবে ধরতে পারি না, সেটা হচ্ছে আপনার পাঁচশো পিপিএম এর পর থেকে যত আসবে ততই হচ্ছে সেটা আর খাওয়ার যোগ্য না।
সো TDS sensor দিয়ে আসলে এটাই করা হয় যে পানির পিপিএম রেটটা আমরা বের করি, পানিতে কতটুক লবণ, মিনারেল, আয়রন বা সমস্যা আছে সেটাকে আমরা বের করতে পারি। সো এখন বলতে পারেন যে আসলে TDS sensor কিভাবে সে মানটা বের করে। সো TDS sensor হচ্ছে আপনার ওয়াটার কন্ডাক্টিভ সেন্সর, অর্থাৎ পানির মধ্যে কতটুকু আয়রন আছে সেটার উপর ভিত্তি করে এই সেন্সর একটা আউটপুট দিয়ে থাকে। সো পানির মধ্যে যদি বেশি আয়রন থাকে, অর্থাৎ পানি তখন বেশি কন্ডাক্টিভ হবে, আর পানি বেশি কন্ডাক্টিভ হলে সেটা TDS রেটও বেশি হবে। আর যদি আপনার পানিতে আয়রন কম থাকে সেক্ষেত্রে কন্ডাক্টিভিটিও কম হবে এবং TDS রেটটাও কম আসবে। আর এই প্রোব থেকে যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা আমাদের মাইক্রোকন্ট্রোলারে যায়, মাইক্রোকন্ট্রোলার সেটাকে কনভার্ট করে নেয়, দেন হচ্ছে আমাদের একটা আউটপুট শো করে। তো TDS সেন্সরের সাথে আপনারা মূলত তিনটা জিনিস পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার মেইন কন্ট্রোল বোর্ড, অর্থাৎ এটা থেকে হচ্ছে আপনার সবকিছুকে কন্ট্রোল করে বা আপনার আউটপুটটা বের করে। আর এটার মধ্যে একটা এক হাজার কিলো হার্জের এসি সিগন্যাল জেনারেটর আছে, এটা সম্পর্কে আমি একটু পরে বলছি। তারপর হচ্ছে একটা প্রোব পেয়ে যাবেন, এই প্রোবটা দিয়ে আর কি মূলত কন্ডাক্টিভিটি, সে কন্ডাক্টিভিটি চেক করা হয়। তারপর হচ্ছে আপনার মাইক্রোকন্ট্রোলারের সাথে কানেক্ট করার জন্য একটা কানেক্টর পেয়ে যাবেন। তো এইটার সাপ্লাই ভোল্টেজ ফাইভ ভোল্ট দেওয়া লাগে, ফাইভ ভোল্ট সাপ্লাই ভোল্টেজ দিতে হয়। আর হচ্ছে এটা থেকে আপনারা three point three volt A D C output পাবেন, সে আউটপুটটা আপনাদের মাইক্রোকন্ট্রোলার দিতে হবে। সো আপনি বুঝতেই পারছেন এটা যে কোনো মাইক্রোকন্ট্রোলারে ব্যবহার করতে পারবেন, আপনার আরডিনো হোক বা ইএসপি থার্টি টু হোক বা এসটিএম থার্টি টু হোক, যে কোনো মাইক্রোকন্ট্রোলার আপনি এটা ব্যবহার করতে পারবেন। কিন্তু আমার পার্সোনালি আমি যখন এই সেন্সরটা আরডিনোর সাথে লাগিয়েছি তখন হচ্ছে আমার কিছুটা একটু প্রবলেম মনে হয়েছে, ঠিকমতো ভ্যালু দিচ্ছিল না বা একটু ল্যাগি ল্যাগি ভাবছিল। সো এই কারণে আমি এটাকে ইএসপি থার্টি টুর সাথে চালিয়েছি, তো তখন আমি এটার কোনো সমস্যা পাইনি। সো আমি এটার কানেকশনটা আপনাকে বলে দেবো, কোনো সমস্যা নেই। বাট আমি TDS সেন্সরটা আমি হচ্ছে ইএসপি থার্টি টু দিয়ে টেস্ট করেছি। তো এখন হচ্ছে এর মেন পার্টটা যে এর ভিতরের কিভাবে জিনিসটা কাজ করে। সো এটা মূলত একদম ইজি ফর্মুলাতেই কাজ করে। তো TDS sensor আসলে এর ভিতরে যেভাবে কাজ করে, এটা কিন্তু প্রথমে ওহমসের ল থেকে রেজিস্ট্যান্স বের করে, রেজিস্ট্যান্স থেকে ক্যাপাসিটিভিটি বের করে, তারপর হচ্ছে TDS ভ্যালু। আরেকটা জিনিস, টেম্পারেচারের উপরও কিন্তু আপনার TDS ভ্যালুটা ডিপেন্ড করে, কারণ টেম্পারেচার বেশি হলে আপনার ওয়াটারের কন্ডাক্টিভিটি বেড়ে যায়। সো এই কারণে টেম্পারেচার যত বেশি হবে আপনার TDS ভ্যালু তত বেশি হবে, টেম্পারেচার যত কমে যাবে TDS ভ্যালু কিন্তু কমে যাবে। সো আপনারা যখন প্রোগ্রামের জিনিসটাকে কনফিগার করবেন তখন হচ্ছে আপনার ওয়াটারের টেম্পারেচারটা একদম ঠিক রাখার ট্রাই করবেন। তো আমরা প্রোগ্রামে চলে যাই। প্রথমে আমরা চৌত্রিশ নম্বর পিনটা ব্যবহার করছি ইএসপি থার্টি টু, কারণ চৌত্রিশ নম্বরটা হচ্ছে ইনপুট পিন, তো বা এডিসি পিন যেটাই বলেন।
তারপর আমি আমার পানির টেম্পারেচার পঁচিশ ডিগ্রি রেখেছি, যেহেতু আমার কাছে পানির টেম্পারেচার মাপার কোনো অপশন ছিল না, তাই আমি ডিফল্টভাবে এখানে পঁচিশ ডিগ্রি রেখেছি। আর TDS ফ্যাক্টর এটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনি রাখতে পারেন, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্টমেন্টের উপরে, ক্যালিব্রেশনের উপরে। তারপর আমরা যেটা করেছি সেটা হচ্ছে high quality A D C reading function বানিয়েছি। তো এখানে মেনলি যেটা করা হয়েছে সেটা হচ্ছে আমরা তিরিশটা এডিসি রিডিং বানিয়েছি এবং তিন মিলি সেকেন্ডের ডিলে রাখছি, যেন হচ্ছে আমাদের নয়েজটা কম আসে, বা নয়েজটা আমরা কমানোর জন্য হচ্ছে আমরা এখানে তিন মিলি সেকেন্ডের একটা ডিলে রাখছি। তারপর হচ্ছে তারপর এখানে আমরা ফিল্টারিং করেছি, কারণ হচ্ছে আমাদের যে এডিসি নয়েজটা আছে সেই এডিসি নয়েজটা আমরা রিমুভ করতে হবে। সো আমরা এখানে এডিসি নয়েজটা রিমুভ করেছি। তারপর হায়ার এবং লোয়ার নয়েজ ভ্যালুটা আমরা বাদ দিয়েছি এবং আমরা একটা মিডল ভ্যালু রেখেছি অ্যারাউন্ড ফিফটিনের মতো, যেন আমাদের অ্যাকুরেসিটা একদম পারফেক্ট আসে। তো তারপর হচ্ছে মেন লুপ। মেন লুপে আমরা মেনলি যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যে এডিসি রেটটা আছে সেটাকে ভোল্টেজে কনভার্সন করেছি। তো আপনারা যদি দেখেন আমরা যে উপরে যে এডিসির জন্য একটা ফাংশন বানিয়েছিলাম সেই ফাংশনটা আমরা এখানে ইমপ্লিমেন্ট করেছি এবং আমাদের TDS পিনটা আমরা এখানে ডিফাইন করেছি, যেন আমাদের TDS ভ্যালুটার যে ভোল্টেজটা আসতে আসে বা এডিসি রেটটা আসতে সেটা যেন আমাদের এডিসি ভেরিয়েবলে সেভ হয়ে যায়। এবং আমাদের যে আমরা যেহেতু এটাকে ভোল্টেজে কনভার্ট করব, সো সেই ক্ষেত্রে আমরা কি করছি, আমাদের এখানে আমরা আরেকটা ভেরিয়েবল বানিয়েছি। ভেরিয়েবল ভেরিয়েবল বানিয়ে আমাদের যে এডিসির ভ্যালুটা সেটার সাথে আমাদের যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। এখন এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি যেহেতু এই প্রজেক্টে ইএসপি থার্টি টু ব্যবহার করছি এটাকে ক্যালকুলেশনটা বের করার জন্য, সো এই জন্য আমি এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দিয়েছি, কারণ হচ্ছে ইএসপি থার্টি টুর এডিসি রেঞ্জ হচ্ছে আপনার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি আপনি অন্য কোনো মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করেন যেমন আরডিনো, সেই ক্ষেত্রে আপনার ফাইভ ভোল্ট দেওয়া লাগবে এইখানে, এবং হচ্ছে আপনার এই রেটিংটা এই রেটিংটা চেঞ্জ হবে, অর্থাৎ ইএসপি থার্টি টুর এডিসি রেট হচ্ছে আপনার E S P thirty two four thousand ninety ফাইভের মতো ভ্যালু দিয়ে থাকে, আর হচ্ছে আরডিনোর ক্ষেত্রে অ্যারাউন্ড বারোশো সামথিং ভ্যালু থাকে, আমার খেয়াল নেই, আপনারা একটু গুগল করতে পারেন। সো যে মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করবেন সেই অনুযায়ী আপনারা এখানে কনফিগার করে নেবেন। যেহেতু আমি এখানে ইএসপি থার্টি টু ব্যবহার করছি সে তাই এই কারণে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এডিসির ভোল্টেজ এবং হচ্ছে ডিভাইডেড বাই আমাদের যে টুয়েলভ বিট যে এডিসি রেঞ্জ আছে সেই রেটটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এটা আপনার আপনার ক্ষেত্রে হয়তো এই ভ্যালুটা চেঞ্জ হতে পারে। যদি আপনি ইএসপি থার্টি টু ব্যবহার করেন সেই ক্ষেত্রে চেঞ্জ করা দরকার নেই, বাট যদি আপনি অন্য কোনো বা আদার্স মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করেন সেই ক্ষেত্রে এই ভ্যালুটা চেঞ্জ করবেন। তারপর আমরা টেম্পারেচার কম্পেনসেশন করেছি, কারণ যদি আমাদের ভুলবশত পানির যে টেম্পারেচার সেটা যদি বাড়তি থাকে বা কম থাকে সেই ক্ষেত্রে যেন আমাদের TDS ভ্যালু ভুল না দেয়, সেই জন্য আমরা এখানে এই ফাংশনটা করেছি।
আর এরপর হচ্ছে মেন ক্যালকুলেশন। তো TDS এর ফর্মুলা বের করার জন্য আমাদের একটা বেসিক ফর্মুলা রয়েছে, যেটা হচ্ছে TDS এর যে ওনার বা এই সেন্সরটি যারা বানিয়েছে তারাই একটা স্পেশাল কার্ভ ফর্মুলা বানিয়েছে। তো এর ফর্মুলাটা কিছুটা এরকম যে T D S is equal to E C অর্থাৎ electric conductivity multiply by T D S factor. এখন ইসি অর্থাৎ ইলেকট্রিক কন্ডাক্টিভিটি আবার তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ভোল্টেজের সাথে প্লাস মাইনাস করার পর ওটা মাল্টিপ্লাই করে দেন হচ্ছে ইসিটা বের করা হয়। এখন ভি থ্রি, ভি টু এবং ভি এর তিনটার কিন্তু আবার আলাদা আলাদা ভ্যালু আছে এবং প্রত্যেকটা ভোল্টেজ আলাদা আলাদাভাবে মাল্টিপ্লাই হবে আপনার হচ্ছে কম্পেনসেটেড ভোল্টেজের সাথে। যেমন হচ্ছে ভি থ্রি যেটা, সেটা আপনার one thirty three point four two, এটা হচ্ছে আপনার ভি থ্রির ভ্যালু। এই ভ্যালুটার সাথে আমাদের তিনবার কম্পেনসেটেড ভোল্টেজটা মাল্টিপ্লাই হবে। তারপর হচ্ছে ভি টু হচ্ছে আপনার two fifty five point eight six, এইটার সাথে হচ্ছে দুইবার কম্পেনসেটেড ভোল্টেজ মাল্টিপ্লাই হবে। আর হচ্ছে ভি যেটা, সেটা হচ্ছে eight fifty seven point three nine, এটার সাথে একবার কম্পেনসেটেড ভোল্টেজটা মাল্টিপ্লাই হবে। তারপর টোটাল ক্যালকুলেশন করার পর যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটার সাথে আমাদের TDS ফ্যাক্টর এটা মাল্টিপ্লাই করার পর আমরা যে ভ্যালুটা পাবো সেটাই হচ্ছে আমাদের TDS, অর্থাৎ আমাদের পানির যে টোটাল ডিসলভিং সয়েল সেইটাই আমরা পেয়ে যাব। সো এই ক্যালকুলেশনের উপরে বেসড করে হচ্ছে আমাদের TDS সেন্সরের যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো আমরা পেয়ে থাকি। কানেকশনটা একদম সিম্পল, আমরা আরডুইনোর ক্ষেত্রে কানেকশনটা যেরকম ছিল তেমনই আমাদের যে ডিসপ্লের কানেকশন আপনারা জানেন যে three point three volt connection ওকে দিতে হয়, আর হচ্ছে এর এস ডি এস সেল যাবে একুশ বাইশে। আর হচ্ছে আমাদের যে সেন্সরের কানেকশনটা যেটা, সেটা হচ্ছে যে আমরা পজিটিভ কানেকশনটা দিয়ে দিব ফাইভ ভোল্টে, নেগেটিভ কানেকশন দিয়ে দিব গ্রাউন্ডে। এরপর যে ইয়েলো পিনটা আছে, ইয়েলো পিনটা আমরা কানেকশন করে দিব চৌত্রিশ নাম্বার পিনে, আমাদের যে এডিসি পিন আছে সেই পিনে আমরা কানেকশন করে ফেলবো। সো এই হচ্ছে আর কি কানেকশন। তো কানেকশন করার পর আমরা প্রোগ্রাম আপলোড করবো, আপলোড করার পর দেখবো যে আমাদের আসলে কীরকম TDS ভ্যালু দিয়ে থাকে। আমি এখানে দুইটা পানি নিয়ে রেখেছি, একটা হচ্ছে আমার বাসার যে খাবার পানিটা আছে সেটা আমি নিয়ে রেখেছি, আর আরেকটা হচ্ছে ডিটারজেন্ট ওয়াটার, যেটা হচ্ছে নর্মালি আমাদের যে সাবান পানি যেটা বলি সেটাকে আমি গুলিয়ে রেখেছি। তো দুইটা পানির আমরা TDS ভ্যালু দেখবো যে কীরকম আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার আমাদের পানির যে TDS ভ্যালু দেখাচ্ছে সেটা হচ্ছে তিনশো সত্তর বা ষাট সত্তরের মধ্যে দেখাচ্ছে। তো বলতে পারেন হ্যাঁ, এটা মোটামুটি খাবারযোগ্য পানি, যদিও অনেক বেশি পরিমাণ ইয়া দেখাচ্ছে, কন্ডাক্টিভিটি দেখাচ্ছে। কারণ হচ্ছে আমাদের যে পানিটা সেটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ ফুট নিচ থেকে আসছে, অর্থাৎ সাবমার্সিবলের একশো পঞ্চাশ ফুট নিচে। সো যেহেতু এখন ওই লেয়ারে পানি একটু বেশি কন্ডাক্টিভ থাকে, আয়রন বেশি থাকে, সো এই কারণে আর কি বেশি কন্ডাক্টিভ দেখাচ্ছে।
তো এবার আমাদের যে সাবান পানি আছে আমরা ওটার কন্ডাক্টিভিটি দেখি যে কতটুকু দেখায়। তো আমরা যদি আমাদের TDS প্রোবটা সাবান পানিতে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় নশো পঁচানব্বই এর মতো TDS ভ্যালু দেখাচ্ছে। এইটা নশো পঁচানব্বই দেখানো স্বাভাবিক, কারণ সাবানের মধ্যে প্রচুর পরিমাণ সোডিয়াম, পটাশিয়াম, তারপর হচ্ছে সারফ্যাক্টেন্স, ফসফরাস এগুলা ভরপুর থাকে। সো এগুলো যেহেতু হাই কন্ডাক্টিভ, তো এই কারণে আর কি আমাদের TDS ভ্যালু প্রায় নশো পঁচানব্বই দেখাচ্ছে। তো এভাবেই আসলে TDS sensor কাজ করে থাকে। আশা করি TDS sensor সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন বা সমস্যা থাকবে না। তো এরপর আমরা চলে যাব pH সেন্সরে। তো এটাই হচ্ছে pH sensor. এই সেন্সরের সাথে আপনাদের একটা মডিউল ব্যবহার করতে হয় এরকম। সো আপনাদের ক্ষেত্রে হয়তো এই মডিউলটা না হতে পারে, অন্য কোনো মডিউল হতে পারে, বাট এই মডিউলের কিছু অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে। সো অ্যাডভান্টেজের দিকটা ধরতে গেলে এটাতে এক্সট্রা তিনটা পোর্ট আছে, যেটা হচ্ছে আপনার টিও, ডিও এবং ও ও। সো টিও হচ্ছে টেম্পারেচার আউটপুট, ডিও হচ্ছে ডিজিটাল আউটপুট এবং ও ও হচ্ছে অ্যানালগ আউটপুট। তো আমরা pH এর ভ্যালু বের করার জন্য সচরাচর ও ও অর্থাৎ অ্যানালগ আউটপুটে কানেকশন করে থাকি, কারণ হচ্ছে আমরা pH sensor থেকে অ্যানালগ ইনপুট পাবো এবং এই অ্যানালগ ইনপুটটাই হচ্ছে আমরা আমাদের মাইক্রোকন্ট্রোলার দেবো। তো হচ্ছে আমরা ও ওতে কানেক্ট করব। আর ডিও হচ্ছে ডিজিটাল আউটপুট। সো এটারও একদম মেইন যে কাজটা, একদম যদি আমি একদম শর্টকাট বলি, এটার মেইন কাজটা হচ্ছে আমাদের যে পটেনশিওমিটার দিয়ে আমরা থ্রেশহোল্ড ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটাকে আমরা ক্যালিব্রেট করতে পারি। সো এই পিন দিয়ে আসলে আপনার অ্যালার্ম ট্রিগার বা রিলে ট্রিগার বা pH ভিত্তিক অ্যানিমেশন করতে পারবেন হচ্ছে ডি জিরো দিয়ে। আর টেম্পারেচার আউটপুট দিয়ে আপনারা বুঝতেই পারছেন, এটা দিয়ে আপনার টেম্পারেচারও আপনি পানির টেম্পারেচারটা আপনি এখান থেকে বের করতে পারেন। সো এটাই হচ্ছে অ্যাডভান্টেজ। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনার এটাতে প্রত্যেকটা জিনিসকে ম্যানুয়ালি ক্যালিব্রেট করতে হয়। এটা আমি ডিসঅ্যাডভান্টেজ হিসেবে ধরবো না, কারণ এটা অ্যাডভান্টেজ হিসেবেই, কারণ যেহেতু প্রত্যেকটা জিনিসকে আপনি ম্যানুয়ালি ক্যালিব্রেট করতে পারবেন, তার ফলে কি হবে আপনার প্রত্যেকটা ভ্যালু খুব অ্যাকুরেটলি পাওয়া যাবে। তো এই জিনিসটা আপনার আলাদা কিনতে হবে। মেন সেন্সর হচ্ছে এইটাই, এটাই হচ্ছে মূলত pH sensor. আর এটার মধ্যে আপনারা একটা সলিউশন দেখতে পারবেন, এটা এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার। তো এই ডিস্টিল ওয়াটারটা ভরা হয় এই কারণে যেন আপনার pH ভ্যালুটা আপনি সুন্দর মতো ক্যালিব্রেট করতে পারেন। তো আমাদের এই pH সেন্সরটাকে টেস্ট করতে এবং রান করতে আমাদের প্রতিবারই pH ভ্যালুটা ক্যালিব্রেট করা লাগে। সো ফার্স্টে আমি ক্যালিব্রেশনটা দেখাবো, তারপর হচ্ছে এটি ব্যবহার করে কিভাবে pH এর মান বের করতে হয় সেটা আমি দেখাবো। তো আমাদের TDS সেন্সরের কানেকশন যেটা ছিল আমাদের সেটাই থাকবে, আমরা কোনো চেঞ্জ করছি না। আমাদের যে ইনপুট পিন ছিল চৌত্রিশ, আমরা চৌত্রিশ নম্বর ইনপুট পিনে ব্যবহার করব। তো প্রথমে আমরা ক্যালিব্রেশন করে নিই, তারপর হচ্ছে আমরা এই বিএনসি কানেক্টরটা আমরা বডির সাথে শর্ট করে ফেলবো। অর্থাৎ এই মডিউলের যে বিএনসি কানেক্টরের বডিটা, এই বডিটার সাথে আমাদের যে ভিতরের পার্টটা, এটা আমরা কানেক্ট করে ফেলবো। মোট কথা আমরা এটা শর্ট করব। এবার আমাদের যে ক্যালিব্রেশন কোড আছে সেই ক্যালিব্রেশন কোডটাকে আমরা রান করব। রান করে হচ্ছে আমাদের এই পটেনশিওমিটার দিয়ে আমাদের ভোল্টেজটাকে আমরা সেট করে ফেলবো।
সচরাচর এটার ভোল্টেজ থাকে আপনার টু পয়েন্ট ফাইভ, এই ভোল্টেজটাকে টু পয়েন্ট ফাইভে সেট করে নিব। কারণ হচ্ছে আমাদের যে পিএইচ ভ্যালুটা আছে সেটা আমরা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেনের মধ্যেই রাখবো। তো সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেনের মধ্যে রাখতে গেলে আমাদের যে ভোল্টেজ রেটিংটা থাকা দরকার সেটা হচ্ছে two point five volt. So আমরা এটাকে টু পয়েন্ট ফাইভ ভোল্টে ক্যালিব্রেট করব অ্যান্ড হচ্ছে আমাদের যে পিএইচ ভ্যালুটা আছে সেটা আমরা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্টের মধ্যে রাখবো। সো আমরা যদি টু পয়েন্ট ফাইভ ভোল্ট এখানে ক্যালিব্রেট করে দিই তাহলে আমাদের ওই পিএইচ ভ্যালুটা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেনের মধ্যেই থাকে। তো এই হচ্ছে আমাদের আপাতত পিএইচ সেন্সরের ক্যালিব্রেশন। আমাদের যে ক্যালিব্রেশন প্রোগ্রামটা আছে সেটা আমরা ইএসপি থার্টি টুতে আপলোড করে দিব। এখন এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু আমি ক্যালিব্রেশন করছি ইএসপি থার্টি টু দিয়ে, সেক্ষেত্রে আমার এখানে রেফারেন্স ভোল্টেজ আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এবং যে আমাদের এডিসি রেটিং আছে টুয়েলভ বিটের সেটা হচ্ছে four thousand ninety six. So এইটা হতে পারে আপনার যদি আরডিনো ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে হচ্ছে এই রেটিংটা চেঞ্জ হবে। যদি আরডিনোতে ক্যালিব্রেশন করেন সেই ক্ষেত্রে হচ্ছে ফাইভ ভোল্ট দিবেন থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের জায়গায়, আর হচ্ছে এডিসি রেটিংটা আপনারা দিয়ে দিবেন। তো এই জিনিসটাই আর কি। তো প্রোগ্রাম আপলোড করে আপনারা এখান থেকে ক্যালিব্রেশন করে নেবেন। তো আমি আর pH sensor টেস্টের কোডটা বোঝালাম না, কারণ হচ্ছে এটা একটু ডিফিকাল্ট পিএইচ এর ভ্যালুটা। সো অনেক ম্যাথমেটিক্যাল ইকুয়েশন আছে, আমি চাইলেও এই ভিডিওতে পুরোটা এক্সপ্লেন করতে পারবো না, বোঝাতে পারবো না। সো এটা নিয়ে যখন আমরা বড় কোনো প্রজেক্ট করব তখন হচ্ছে আপনাদের এই পিএইচ এর বিষয়টা পুরোপুরি এক্সপ্লেন করব। অলরেডি ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, আমার মনে হয় না এই পর্যন্ত কেউ দেখতেছেন। সো যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমরা এই পার্টে আর হচ্ছে এটাকে আর এক্সপ্লেন করতেছি না, এটা নিয়ে যদি বড় কোনো পরবর্তীতে কোনো প্রজেক্ট করি সেই ক্ষেত্রে এই পিএইচ সেন্সরটার প্রোগ্রামটা আমরা এক্সপ্লেন করব। এটাতে একটু জটিল ম্যাথমেটিক্যাল ইকুয়েশন আছে, যদিও আমি অনেস্টলি বলতে গেলে আমি চ্যাট জিপিটি দিয়ে প্রোগ্রামটা করেছি। সো কেউ আবার কমেন্টে ভাই চ্যাট জিপিটি চ্যাট জিপিটি লিখবেন না, কারণ হচ্ছে এই সেন্সর সম্পর্কে আমার একেবারেই কোনো আইডিয়া ছিল না। অন্যান্য সেন্সর সম্পর্কে যদিও কিছুটা আইডিয়া পাওয়া গেছে, বাট এই সেন্সর সম্পর্কে তেমন কোনো আইডিয়া পাওয়া যায়নি। সো প্লিজ কেউ কমেন্টে চ্যাট জিপিটি চ্যাট জিপিটি লিখবেন না, ওকে? তো পরবর্তীতে যখন এটা প্রজেক্ট বানাবো তখন হচ্ছে এটাকে সম্পূর্ণ আমি নিজে জিনিসটা বুঝে তারপর হচ্ছে আপনাদের বোঝাতে পারবো, ওকে? তো আমরা ডিরেক্ট প্রোগ্রামটা আপলোড করে দিচ্ছি, আপলোড করে টেস্ট করবো আমাদের পিএইচ ভ্যালুটা। আমাদের প্রোগ্রামটা যখন আপলোড হবে তখন আপনি দেখতে পারবেন এই পিএইচ ভ্যালুটা সেভেন পয়েন্ট বা সিক্স পয়েন্ট ফাইভে বা সেভেন পয়েন্টের মধ্যে থাকবে, কারণ এটা যেহেতু একদম ডিস্টিল ওয়াটার, সো এই কারণে হয়তো এটার ভ্যালুটা একেবারে সেভেন বা সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন এর আশেপাশেই থাকবে। তো আমার হয়তো ক্যালিব্রেশনে কিছুটা ভুল আছে, এই জন্য হয়তো আমার এখানে এরকম দেখাচ্ছে এই ভ্যালুটা, বাট আমার ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে কিছুটা ভুল থাকতে পারে এখানে। তো আমরা আমাদের নর্মাল পানির যেই ভ্যালুটা সেটা আমরা একটু দেখি কত দেখায়। তো এটা হচ্ছে আমাদের নর্মাল পানি যেটা আমরা TDS দিয়ে চেক করেছিলাম। তো এটা আট পয়েন্টে চলে গেছে। আমার হয়তো ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে কোনো ঝামেলা আছে, যাই হোক এটা আমরা পরবর্তীতে ফিক্সড করব।
সো আমাদের এখানে দেখাচ্ছে আট পয়েন্ট সেভেন ফাইভ, বা হ্যাঁ এখানে কিছুটা ঝামেলা আছে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে। ওকে, সো আমি পরবর্তীতে যখন এটা নিয়ে বড় একটা প্রজেক্ট করবো ইনশাল্লাহ, সো তখন হচ্ছে এটা ম্যাথমেটিক্যাল ইকুয়েশনটা একেবারে ক্লিয়ারলি করার ট্রাই করব। তো এরপর হচ্ছে আমাদের যে ইয়া ছিল, মানে কি বলে এটাকে, সাবান পানি যেটা, সেটাকে আমরা একটু চেক করি সেটার ভ্যালু কত দিচ্ছে। আহ, সেটা দিচ্ছে প্রায় টেন পয়েন্ট ফাইভ, মানে এটার ভ্যালু আরো কিছুটা কমবে। সো আপনারা ধরে নিন মানে প্রত্যেকটার ভ্যালু কিছুটা বাড়তি আছে, সো ওটাকে একটু খালি অ্যাডজাস্ট করতে হবে। তো এই ছিল আর কি পিএইচ। আর প্রত্যেকবার যখন আপনি সেন্সরটা টেস্ট করবেন একটু ভালো পানিতে অবশ্যই ধুয়ে নেবেন, তাহলে সেন্সরের অ্যাকুরেসিগুলো ঠিক থাকে। ওকে, তো এই ছিল আর কি pH sensor. আমার আসলে এই সেন্সর সম্পর্কে তেমন কোনো একটা আইডিয়া ছিল না, যার জন্য হচ্ছে আমি এটাকে ঠিকভাবে ক্যালিব্রেট করতে পারিনি। তো পরবর্তীতে যখন এটা নিয়ে কোনো বড় প্রজেক্ট করব, হ্যাঁ আপনারা যদি নোটিস করতে পারতেছেন প্রত্যেকটা জিনিসই হচ্ছে ওয়াটার ডিটেক্টেড, মানে হচ্ছে প্রত্যেকটা জিনিসই ওয়াটার টাইপ। সো হ্যাঁ আমি একটা আসলে ওয়াটার মনিটরিং সিস্টেম বানাচ্ছিলাম। সো আপনারা যদি সেই প্রজেক্টটা নিয়ে কিউরিয়াস হয়ে থাকেন বা সেই প্রজেক্টটা নিয়ে যদি আপনারা আরও আগ্রহী হয়ে থাকেন, তাহলে হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন। আমি পুরো এই প্রত্যেকটা সেন্সরকে ব্যবহার করে একটা টোটাল ওয়াটার মনিটরিং সিস্টেম বানাবো, যেখানে আপনি পানির ফ্লো দেখতে পারবেন, তারপর হচ্ছে আপনার TDS ভ্যালু দেখতে পারবেন, পানির ট্যাঙ্ক কতটুকু ভরা আছে সেটা দেখতে পারবেন, অ্যান্ড আপনার যে পিএইচ ভ্যালু সেটাও আপনি দেখতে পারবেন। যদিও এত ডিপ আমার মনে হয় না কোনো দরকার আছে, বাট অ্যাজ একটা প্রজেক্ট হিসাবে এটা বানানোই যায়। ইউনিভার্সিটি প্রজেক্ট বা হচ্ছে, যদিও আমার ইউনিভার্সিটি না, বাট ইউনিভার্সিটি প্রজেক্ট বা কলেজ লেভেল প্রজেক্ট বা ডিপ্লোমা লেভেলের প্রজেক্টগুলো যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমার মনে হয় this is the best project ever. So আপনি পুরো ওয়াটার সিস্টেমটাকে মনিটরিং করতে পারছেন। সেক্ষেত্রে হয়তো আমি একটা ওয়েব সার্ভারও বানাতে পারি, সেই ওয়েব সার্ভার আপনার রিয়েল টাইম সবগুলো ভ্যালু দেখতে পারবেন, বা হচ্ছে করাই যায়, যে কোনো একটা কিছু করা যায়, কোনো বিষয় না। সো আপনাদের যদি কোনো সাজেস্টেড থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন যে আরও কী কী অ্যাড করা যায়। বাট হ্যাঁ এটাই হচ্ছে আর কি সেন্সরগুলো সম্পর্কে টোটাল ডিসক্রাইব। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তো লাইক দিবেন, অবশ্যই অবশ্যই। অনেক কষ্ট হয়েছে ভাই এগুলা ক্যালিব্রেট করতে এবং এগুলো নিয়ে রিসার্চ করতে। সো অবশ্যই অবশ্যই ভিডিও লাইক দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।